<laughs> জাইফা, জাইফা কি খাচ্ছাও? হুম, কি খাচ্ছে নাকি? যাও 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 যাও। হাঁটে হাঁটে না। আজকে সব শূন্য কে? হ্যাঁ হ্যাঁ, ওই লোকটার লোকটাই তো ভিডিও করে, লোকটার বেটা ভিডিও করে। হ্যাঁ, আমরা এখন ব্লগস করতেছি। হাই গাইস, আসসালামু আলাইকুম। কাউ কি অবস্থা সকলের? হুম, কি খাচ্ছাও? হ্যাঁ, কি খাচ্ছাও জাইফা? এই যে কিরকম মোবাইলে কি দেখা যাচ্ছে রাস্তা, কত সুন্দর রাস্তা, মানুষ দিয়ে পাগল হয়ে যাবে। হুম, কুত্তা গাড়ি আসতেছে, কুত্তা গাড়ি, কুত্তা গাড়ি দেখতেছাও? হ্যাঁ, কুত্তা গাড়ি চলে গেল। সিএনজি গাড়ি আসতেছে। হুম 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 আসেক। জাইফা কি খাচ্ছ? আসো আসো আসো, হাঁটে না আগে আগে। এই যে আমার ছেলে সিজন, খুব দুষ্ট আর পাজি। সে সারাদিন তার বন্ধুদের সাথে ঘুরে বেড়ায়, পড়াশোনার কথা বললে তার মাথা ঘুরে যায়। পাঁচ মিনিট পড়তে বসলে পরে আর পড়তে চায় না, খুব পাজি। আরে জাইফা হাত লেগে গেল। জাইফা হাঁটো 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 হাঁটো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে পাবনা জেলার চাটমোহর উপজেলার হচ্ছে ঐতিহ্যবাহী রেল লাইন। তো এই রেল লাইন দিয়ে প্রতিনিয়ত কিন্তু প্রায় তিরিশটির বেশি ট্রেন চলাচল করে। এবং যেদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজশাহী রুট, রাজশাহী টু ঢাকা, পেছনে পেছনে ঢাকা এবং রাজশাহী সামনের দিকে। তো প্রতিনিয়ত কিন্তু ইন্টারসিটি ট্রেনগুলো এই লাইন দিয়ে চলাচল করে। তো বুঝতেই পারছেন এই লাইনটি কতটা গুরুত্বপূর্ণ সব ট্রেন যাতায়াত করার জন্য। তো আমরা এখন রেল লাইন থেকে নিচের দিকে নেমে যাচ্ছি। এটা হচ্ছে সেই ছোট সেতু, অর্থাৎ রেলওয়ে ব্রিজ। হাটেক। তো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে কিন্তু ভিডিওটি করছি, যার কারণে নড়াচড়া হচ্ছে। তো আপনাদের হয়তো ভালো না লাগতে পারে এই বিষয়টি। তো চেষ্টা করব পরবর্তীতে ভিডিওগুলোকে যাতে নড়াচড়া না হয় সেইভাবে করার জন্য। তো এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ, নির্মাণ কাজ শেষ। যে পা হাসো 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 হাসো। তো স্কাইয়ের অবস্থাটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ওয়েদারটা কিন্তু খুবই ভালো। তো যাই হোক গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।